ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এর আগের দুটো লেকচারে অর্থাৎ লাভ ক্ষতির এর আগের পার্ট ওয়ান এবং পার্ট টুতে আমরা মোট বিশটা অঙ্ক করে দিয়েছিলাম আপনাদের। আজকে একুশ থেকে পঁচিশ নম্বর পর্যন্ত এই পাঁচটা অঙ্ক শুরুতে করব। যদি সময় থাকে তাহলে আমরা আরো কয়েকটা অঙ্ক করার চেষ্টা করব। তো শুরুতেই দেখেন আজকে একুশ নম্বর অঙ্ক দিয়ে আমরা শুরু করছি। বলা হচ্ছে টাকায় দশটি ও টাকায় পনেরোটি দরে সমান সংখ্যক লিচু কিনে সবগুলো লিচু টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অপশন রয়েছে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, পঁচিশ পার্সেন্ট ক্ষতি হবে, তিরিশ পার্সেন্ট লাভ হবে, লাভ বা ক্ষতি কিছুই হবে না। চারটা অপশন। এটা এগারোতম শিক্ষক nibondhon স্কুল পর্যায়ের একটা অঙ্ক। তো আসেন আমরা অঙ্কটা সলিউশন করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা টাকায় দশটা কিনেছি আর টাকায় পনেরোটা কিনেছি, সমান সংখ্যক কিন্তু কিনেছি। কেনার পরে সবগুলো লিচু কি করেছি, বারোটি দরে, টাকায় বারোটা দরে আমি বিক্রি করেছি। সেক্ষেত্রে আমার হচ্ছে কতটুকু লাভ হয়েছে বা কতটুকু ক্ষতি হয়েছে সেটা আমি বের করতে চাই। তো এটা বের করার জন্য দুটো ওয়ে রয়েছে, আপনারা চাইলে ডিটেলস মেথডেও করতে পারেন। ডিটেলস মেথডে কি করবেন, যে যেহেতু বলা হচ্ছে টাকায় দশটা, তার মানে একটার হচ্ছে ক্রয় মূল্য কত, তার মানে এক ভাগ দশ। এবার আসেন এই এই যে টাকায় পনেরোটা, এটার একটার ক্রয় মূল্য কত, তাহলে এক ভাগ পনেরো। নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এই দুটো যদি আমি যোগ করি তাহলে একটা একটা দুইটার হচ্ছে আমি ক্রয় মূল্য পেয়ে যাব, তাই না? এটা হচ্ছে ডিটেলস মেথড, খালি ভাষাগুলো লিখলেই হয়ে যাবে। তাহলে এক ভাগ দশ আর এক ভাগ পনেরো, তাহলে দশ আর পনেরোর লসাগু আমি একটু করি দেখি কত হচ্ছে। তাহলে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে লসাগু হচ্ছে তিরিশ। তিন দশে তিরিশ, তাহলে তিন যোগ পনেরো দুগুণ তিরিশ, তাহলে দুই, তাহলে তিন আর দুয়ে পাঁচ, তাহলে উপরে পাঁচ, তার নিচে তিরিশ, কাটাকাটি করলে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তার মানে এক ভাগ ছয়। এক ভাগ ছয় কি আসলো, দুইটি লিচুর ক্রয় মূল্য, তাই না? এখানে যেটা টাকায় দশটি দরে এবং এখানে যেটা টাকায় পনেরোটি দরে, এটার একটার ক্রয় মূল্য হচ্ছে এটা, আর এইটার একটার ক্রয় মূল্য হচ্ছে এটা, তাহলে দুইটার ক্রয় মূল্য আমরা পেয়ে গেলাম এক ভাগ ছয়। এবার আসেন যে সবগুলো লিচু টাকায় বারোটি দরে, তার মানে এই দুটো মিক্স করে টাকায় বারোটা দরে বিক্রি করা হয়েছে, তাহলে একটার বিক্রয় মূল্য কত, তাহলে এক ভাগ বারো, তাই না? তাহলে দুইটার বিক্রয় মূল্য কত বলেন তো দেখি, তার মানে এক ভাগ বারো গুণন দুই, তাহলে কি হবে ছয়, ছয় দুগুণ বারো, তাহলে এক ভাগ ছয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা লিচুর ক্রয় মূল্য এক ভাগ ছয় আর দুইটা লিচুর বিক্রয় মূল্য এক ভাগ ছয়, তার মানে বোঝা যাচ্ছে যে লাভ বা ক্ষতি কিছুই হচ্ছে না এখানে। এটা ডিটেলস মেথডে আমি আপনাদেরকে বুঝালাম। কিন্তু যদি আপনি শর্টকাটে একটু চিন্তা করেন, ধরেন যেহেতু বলা হচ্ছে টাকায় দশটি ও টাকায় পনেরোটি দরে সমান সংখ্যক লিচু কিনে, আচ্ছা বলেন তো সমান সংখ্যক লিচু মানে কি? সমান সংখ্যক লিচু মানে ধরেন আমি টোটাল এই টাকায় দশটি দরে এটা আরো লিচু কিনবো ষাটটি, আমি ধরে নিলাম আনুমানিক, এমন ভাবে ধরেছি যেন মিলে যায় আর কি সংখ্যাটা। তা এটাও আমি লিচু কিনেছি যেটা পনেরোটা দরে, এটাও কিনেছি আমি ষাটটি।
তাহলে দশ টাকায় মানে টাকায় দশটা, তাহলে ষাটটি লিচু কিনতে আমার কয় টাকা লাগবে? ছয় টাকা লাগবে। এখানে ছয় টাকা, এটা কিনলাম আমি ছয় টাকায়। এবার টাকায় পনেরোটা, তার মানে ষাটটি ষাটটি লিচু কিনতে আমার কয় টাকা লাগবে? চার পনেরো ষাট, তার মানে চার টাকা লাগবে। তাহলে চার ছয় টাকা আর চার টাকা, মোট কয় টাকা? মোট দশ টাকায় আমি লিচু কিনছি কয়টা? ষাটটি আর ষাটটি একশো বিশটি। তাহলে আমার কাছে এখন একশো বিশটি লিচু আছে, আমার খরচ হয়েছে মোট ছয় চারে দশ টাকা। এখন বিক্রি করার সময় আমি টাকায় হচ্ছে সবগুলো লিচু টাকায় বারোটি দরে বিক্রি করেছি। আচ্ছা বলেন তো একশো বিশটি লিচু টাকায় বারোটি দরে বিক্রি করলে দশ টাকা পাওয়া যাবে কিনা? অবশ্যই। তাহলে দেখেন কেনাও দশ টাকা আর কেনাও দশ টাকা, বিক্রিও দশ টাকা, তার মানে আমি বোঝালাম লাভ লস কিছুই হচ্ছে না। ওকে, এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো আসেন বাইশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা একটু করি। একটি জিনিস একশো বিশ টাকায় ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করলে ক্রয় মূল্য লাভের অনুপাত কত? তাহলে ক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। তাহলে একশো বিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। আচ্ছা বলেন তো লাভ হয়েছে কত? নিশ্চয়ই বোঝা যাচ্ছে একশো চুয়াল্লিশ থেকে একশো বিশ বাদ দিলে চব্বিশ টাকা আমার লাভ হয়েছে। বলা হচ্ছে কি ক্রয় মূল্য ও লাভের অনুপাত কত? আচ্ছা তাহলে ক্রয় মূল্য অনুপাত লাভ, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে একশো বিশ, তাহলে বসাই দিচ্ছে একশো বিশ, অনুপাত লাভ কত? লাভ হচ্ছে চব্বিশ। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে অপশনগুলোতে আমাদের কিন্তু কোথাও একশো বিশ আর চব্বিশ দেওয়া নেই, তাহলে আমরা একটা ছোট সংখ্যা দিয়ে কাটাকাটি করব। তো আমরা জানি অনুপাত মানে ভগ্নাংশ, তার মানে উপরে একশো বিশ তার নিচে চব্বিশ, কাটাকাটি যদি আমরা করি তাহলে কি হয়? আমরা বলতে পারি পাঁচ চব্বিশে পাঁচ বিশে একশো আর পাঁচ চব্বিশে একশো বিশ, তাহলে উপরে পাঁচ আর নিচে এক, তাহলে আমরা বলতে পারি পাঁচ অনুপাত এক। মনে রাখবেন যে কোনো সংখ্যার নিচে সবসময় একটা এক থাকে, যেহেতু এটা অনুপাত আকারে প্রকাশ এই জন্য আমরা নিচের একটা লিখেছি। নর্মালি যদি পাঁচ ভাগ এক হতো তাহলে কিন্তু আমরা এটাকে পাঁচ লিখতাম, আসলে পাঁচ মানেও হচ্ছে পাঁচ ভাগ এক, তার মানে অবশ্যই বি নম্বর অপশনটাই আমাদের সঠিক উত্তর। এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো আমরা দেখি পরে আমাদের আরো কি কি অঙ্ক রয়েছে। তো খেয়াল করে দেখেন এই যে তেইশ নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে একটি পাঠ্য বই প্রকৃত মূল্যের শতকরা নব্বই ভাগ মূল্যে বাহাত্তর টাকায় বিক্রয় করা হলো, বইটির প্রকৃত মূল্য কত? তো মনে রাখেন যে একটা পাঠ্য বই মূল্যের মানে প্রকৃত মূল্যের শতকরা নব্বই ভাগ মূল্যে বাহাত্তর টাকায় বিক্রি করা হয়েছে, তাহলে প্রকৃত মূল্য কত? তো মনে রাখবেন পার্সেন্টেজের অঙ্কে যেহেতু এটা শতকরার অঙ্ক, প্রকৃত মূল্য মানে একশো পার্সেন্টের ভ্যালুর সমান, তো একশো পার্সেন্টের মূল্য বের করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আসেন আমরা অঙ্কটা করি। কিভাবে করব? আমরা বলতে পারি যে নাইনটি পার্সেন্টের ভ্যালু মানে হচ্ছে সেভেন্টি টু টাকা, তাহলে নাইনটি পার্সেন্ট বাহাত্তর টাকা, তাহলে এক পার্সেন্ট কত? উপরে বাহাত্তর তার নিচে নব্বই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত? হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বাহাত্তর ইন্টু হান্ড্রেড ভাগ হচ্ছে নাইনটি, শূন্য শূন্য ক্রস, আট নং বাহাত্তর আট, আট আর দশ গুণ করলে আট দশে আশি, তার মানে আশি টাকা হচ্ছে বইটার প্রকৃত মূল্য। খুব সহজেই বের করে ফেললাম দেখেন।
এবার আমরা এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন চব্বিশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু ভালো করে খেয়াল করেন। একই রকম অঙ্ক, একটি গণিতের বই প্রকৃত মূল্যের শতকরা আশি ভাগ মূল্যে চৌষট্টি টাকায় বিক্রয় করা হলো, বইটির প্রকৃত মূল্য কত টাকা? তাহলে নিঃসন্দেহে আপনারা এটা করতে পারবেন। তো আমি চব্বিশ নম্বর অঙ্কটা আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি, অবশ্যই অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশন আমাকে জানাবেন যে এই অঙ্কটার উত্তর কত হচ্ছে। এবার আমরা পঁচিশ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো পঁচিশে কি বলা হচ্ছে দেখেন খেয়াল করে, বলা হচ্ছে এক ব্যক্তি একটি দ্রব্য বারোশো টাকায় কিনে পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করলো। ভালো কথা, পনেরো পার্সেন্ট লাভ করেছে। আমরা একটু বের করি যে বারোশো টাকার পনেরো পার্সেন্ট লাভ কত। তাহলে উপরে পনেরো, তার নিচে একশো, শূন্য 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 ক্রস, বারো আর পনেরো যদি আপনি গুণ করেন, পনেরো দুগুণ তিরিশ, তাহলে তিন ছয় আঠারো, তার মানে একশো আশি হওয়ার কথা। ওকে, আপনারা গুণ করে দেখবেন সরাসরি কত হচ্ছে। এবার আসেন, ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে। আচ্ছা বলেন তো পনেরো পার্সেন্ট লাভে বিক্রয় করার অর্থ কি? তার মানে বারোশো টাকা একশো আশি টাকা লাভ, তার মানে বারো একে তেরোশো, তার মানে তেরোশো আশি টাকায় সে হচ্ছে বিক্রি করেছিল। এই তেরোশো আশি টাকা দিয়ে দ্বিতীয় ব্যক্তি কিনেছিল প্রথম ব্যক্তির কাছে। এবার ওই ব্যক্তিটা মানে ক্রেতা তৃতীয় এক ব্যক্তি মানে আরেক ব্যক্তির কাছে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তার মানে তেরোশো আশি টাকা দিয়ে কিনে পাঁচ পার্সেন্ট ক্ষতি করেছে, তাহলে পাঁচ ভাগ একশো, শূন্য শূন্য ক্রস, পাঁচ দুগুণ দশ দুই, তাহলে কাটাকাটি করে ছয় দুগুণ বারো থাকলো এক আঠারো, নয় দুগুণ আঠারো, উনসত্তর টাকা সে ক্ষতি করেছে। তাহলে আমরা কি করব, তেরোশো আশি থেকে উনসত্তর বাদ দিয়ে দিচ্ছি, নয় আছে দশ মিলাতে এক, ছয় একে সাত, তাহলে সাত আছে আট মিলাতে এক, তাহলে কি হচ্ছে তেরোশো এগারো টাকা। কি বলা হচ্ছে শেষ বিক্রয় মূল্য কত ছিল? তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে শেষ বিক্রয় মূল্য ছিল তেরোশো এগারো টাকা। এই যে দেখেন ডি নম্বর অপশনে রয়েছে। আমরা মোটামুটি পঁচিশটা অঙ্ক করে ফেলেছি, তো যেহেতু একটু সময় আছে তো আমরা অন্য অঙ্কে চলে যাচ্ছি, দেখি আমরা লাভ ক্ষতির আর অন্য ধরনের যে অঙ্কগুলো আছে সেগুলো করা যায় কিনা। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এখন যেগুলো করাচ্ছি সেগুলো এক্সট্রা অঙ্ক এবং রিসেন্ট বিভিন্ন চাকরির পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালে এই অঙ্কগুলো কিন্তু এসেছে। বলা হচ্ছে একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ ষোলোশো টাকায় কিনে প্রতিটি মাছ তিনশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা বলেন তো প্রতি হালি মানে কি? প্রতি হালি মানে হচ্ছে চারটা। তাহলে চারটা কিনেছে কত টাকায়? ষোলোশো টাকায়। তাহলে একটা কিনেছে কয় টাকায়? চারশো টাকায়। তাহলে একটা ইলিশের ক্রয় মূল্য চারশো টাকা। সে একটা বিক্রি করেছে কত টাকা? তিনশো। তার মানে ক্রয় করেছে প্রতিটা চারশো টাকা আর বিক্রয় করেছে প্রতি প্রতিটা তিনশো পঞ্চাশ টাকা। তাহলে নিঃসন্দেহে কি হয়েছে? লস হয়েছে। তাহলে লস বা ক্ষতি হয়েছে কত টাকা? আমাদের লস হয়েছে প্রতি পিস পিসে পঞ্চাশ টাকা। তাহলে বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে নিঃসন্দেহে শতকরা ক্ষতি হয়েছে। তাহলে আমরা বলতে পারি শতকরা ক্ষতি, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসেব করতে হয়। নিচে ক্রয় মূল্য, উপরে হচ্ছে ক্ষতিটা, গুণন হচ্ছে একশো। তো এখানে গুণন একশো দেওয়ার অর্থ হচ্ছে উপরে গুণন একশো হওয়া। তাহলে এইটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই উত্তর। শূন্য দুইটা ক্রস করে দিলাম, চার দ্বারা পঞ্চাশকে কাটলে চার বারো আটচল্লিশ, থাকলো কত? দুই। তাহলে দুই যেহেতু থাকতেছে তার মানে বিশ, চার পাঁচে কুড়ি, তার মানে সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি আমাদের এই যে সি নাম্বার যে অপশনটা রয়েছে সাড়ে বারো পার্সেন্ট ক্ষতি, তার মানে এটাই হচ্ছে আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, আমি মনে হয় শুরুতেই লাভ ক্ষতির এই ধরনের একটা অঙ্ক করে দিয়েছিলাম, কিন্তু এই ভাষাগুলো হয়তো এরকম ছিল না। বলা হচ্ছে কি, আদ্রিত বাবু একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো। যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? আমার মনে হয় এই অঙ্কটা আপনারা করতে পারবেন, তো তারপরেও আমি আরেকবার করে দিচ্ছি, দেখেন কারো যদি প্রবলেম থেকে থাকে তাহলে যেন সলিউশন হয়ে যায়। তাহলে কি বলা হচ্ছে, আদ্রিত বাবু একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তার মানে কি? তার মানে পাঁচ পার্সেন্ট লাভ হতো, এই ক্ষতিটা আমাদের রিকভারি করেও আরো পাঁচ পার্সেন্ট লাভ হতো যদি পঁয়তাল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রি করা হতো। তার মানে আমরা বলতে পারছি যে এই দশ আর পাঁচ, এই পনেরো পার্সেন্টের মূল্য হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ টাকার সমপরিমাণ। তাহলে এক পার্সেন্টের মূল্য কত? উপরে পঁয়তাল্লিশ, তার নিচে পনেরো, এত টাকা। এবার আসেন, যেহেতু ঘড়িটির ক্রয় মূল্য জানতে চাচ্ছে, তো পার্সেন্টেজের অঙ্কে আমরা কি জানি? ক্রয় মূল্য মানে হচ্ছে হান্ড্রেড বা একশো টাকা। তাহলে সুতরাং একশো পার্সেন্টের ভ্যালু কত হবে? উপরে পঁয়তাল্লিশ গুণন একশো, তার নিচে কত? পনেরো। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ তিন, তিন আর একশো গুণ করলে কত হবে? তিনশো। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি তিনশো টাকা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো উত্তরটা কোথায় রয়েছে? বি নম্বর অপশনে রয়েছে, তাই বি নম্বরটাই আমাদের রাইট অপশন। তো এ পর্যায়ে একটু বলি, চাকরির ম্যাথ আমি একেবারে রিসেন্ট একটা নিউ ব্যাচ শুরু করেছি। চাকরির ম্যাথ পড়ানোর ক্ষেত্রে আপনাদেরকে আমি বলি যে একেবারে শূন্য থেকে আপনারা শুরু করবেন যাদের প্রবলেম রয়েছে। তো এক জানুয়ারির হচ্ছে ধরেন আজকে কয় তারিখ, আজকে হচ্ছে যখন আমি ভিডিওটা করছি এগারো তারিখ, এই এগারো তারিখের এক সপ্তাহের মধ্যেই আমরা হচ্ছে মোটামুটি একটা ব্যাচ লঞ্চ করে ফেলবো। তো আপনারা যারা আমার ব্যাচে হচ্ছে ইনক্লুড হতে চান অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই মার্জিনাল একটা ফি নিয়ে আমরা একেবারে জিরো থেকে আপনাদের বেসিক ম্যাথ করিয়ে থাকি। তো যারা সামনে নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিচ্ছেন কিংবা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন, হচ্ছে তাদের জন্য এই কোর্সটা হচ্ছে খুবই উপকারী হতে যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই কোর্সে জয়েন করবেন। রিটেন প্লাস এমসিকিউ দুই ধরনের ম্যাথই আমরা প্র্যাকটিস করি সেখানে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।